মনে থাকে না একদিনও খেতে চিয়া সিডের পানিটা। তো ভাবলাম সকালবেলায় গুলিয়ে নিয়েছি, মানে ভিজিয়েছি সকালেই, এখন গুলাচ্ছি, তো এখনই খেয়ে নিব। চিয়া সিডের পানিটা খেয়েছি। আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. কেমন আছো তোমরা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তোমরাও সবাই ভালো আছো। আর যারা ভালো নেই, যে মন খারাপ বা অসুস্থ, তাদের জন্য রইল আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো আমি সকালবেলা মানে প্যানকেক বানিয়েছি, মাসবিলকে দিলাম, তো মাসবিল এখন খেয়েছে প্যানকেক। আর কাব্য হচ্ছে ঘুমাচ্ছে। রাতে এত কারেন্টে ডিস্টার্ব করে জানো না, ঠিক মতো ঘুমাতে পারি না। এমনিতেই আমার ঘুমটা ভীষণই স্লো, তারপরে যদি হয় এতবার এই গরমে কারেন্ট যাওয়া, তা কেমন হয়। নভেরা কি করেছে, রাতে ছটফট করেছে, পরে সকালবেলা তো আমার পড়া থাকে, পরে যাই হোক আমি তো ভেবেছি যাবে না, পরে গিয়ে চলে গেছে। আমি ডেকেছি অবশ্য, তো পড়তে চলে গিয়েছে। তো প্যানকেক বানিয়েছি, এই তো, আর কোনো নাস্তা বানাইনি। আমি একটা খেয়ে নিব প্যানকেক ওখান থেকে। আর হচ্ছে মাসবিলকে এক গ্লাস দুধ দিলাম, দুধটা খেয়েছে, এখন ওয়াশরুমে গেছে, তো ওকে ফ্রেশ করিয়ে তারপরে স্কুল নিয়ে যাব। এখন বাজে হচ্ছে 9টা, ও 9:30টায় স্কুল থাকে তো। আর কাব্য ঘুমাচ্ছে, কাব্যকে উঠিয়ে তারপরে রেডি করে নিয়ে যেতে হবে। শরীরটা জানো না এত দুর্বল হয়েছে না, কেন জানি না, হঠাৎ করেই। আর আমার লো প্রেশারটা বরাবরই অনেক বেশি সব সময় থাকে, কিন্তু ইদানিং আরও খুব বেশি উইক হয়ে পড়েছি। তো যাই হোক বন্ধুরা, কাজ কাম যেটাই করবো সবটাই শেয়ার করব। সকালে এখন 9টা বাজে, এখন থেকে ভিডিওটা শুরু করেছি, সারাদিন থাকবে। ওকে, চলো মাসবিলকে স্কুলে দিয়ে আসি। জুতা পরে, মানে এখন একটু একটু বড় হয়েছে তো, মানে নিজের কাজ নিজে করতেই বেশি ভালোবাসে, জুতা পরাতে দেয় না, নিজে পরে। চলো হাই বলে তো ফ্রেন্ড।
টাটা।
ঘরে বাঁধো আপু। শোনো, দ্রুত হাঁটো শোনো। কাব্য বিভোর ঘুমাচ্ছে, দেখো দরজাটা খুলে রেখে এসছে। আমি এখানে দিয়েই চলে আসব। এসে চা বানাবো, আমি নাস্তা করব। না বাবা, নাস্তা করি নাই। থাক, আমি দিয়ে আসি। কাব্যকে দিয়ে চলে এলাম, সরি মাসবিলকে। ভুল বলা শুরু করে দিচ্ছি। আরে ভুল বলার বয়স কি হয়েছে আমার বলো তো? শুধু ভুল সুল বলতে থাকি, মনে হয় বয়স শুরু হয়ে গেছে নাকি? ভুল বলার বয়স মনে হয় শুরু হয়ে গেছে। হ্যাঁ বলো। যাক, আমার ভাল লাগে জানো, আমার কি ভালো লাগে যে আমার অনেক বয়স হয়ে যাবে, এটা ভালোই লাগে। ছোট থাকতে আর ভালো লাগে না। এটা ভালো লাগা না লাগার কিছু নাই, তাই না? এটা সময়ের সাথে সাথে সব হবে। চলো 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 দেখে আসো ঘুমায়। কথা বলা যাবে না, তবেই উঠে যাবে। চলো এখন এই দেখো আমার হাজবেন্ড এই রুমে ঘুমায়। মা গো মা, জানালা দরজা সব খুলে। আর কি করে জানো, ঘুম থেকে উঠে না দেখো আমি বালিশগুলো এভাবে রাখি তো, সেও এইভাবে গুছিয়ে রাখে। লক্ষ্মী আছে জামাই আমার, লক্ষ্মী সত্যি। মানে আমি যদি কোনো কিছু বলি, দেখো মানে সাধারণ একটা কথা বললাম যে দরজার কাছে তুমি এত জুতা রাখবে না, গ্যাদারিং করবে না, জুতাগুলো একটু উঠিয়ে রাখবে, সে ওইটাই মনে রাখবে, কখনোই ভুলবে না। সে সব সময় জুতা উঠিয়ে রাখবে। আর মাসবিল হয়েছে কি, আমি যেটা করবো ওকে বলতে হয় না, হচ্ছে অনুকরণ করে, ফলো করে করে ওইটাই করে। তো এইটুকুই তো সংসারের শান্তি বলো। এই ধর প্যানকেক বানিয়ে দিয়েছি, বেশি ময়দা দিয়েছিলাম না, এই জন্য একটু ছড়িয়ে গেছে। শুধু ডিম দিয়ে বানিয়েছি, বেশি করে ডিম দিয়ে। তো কাব্য একটু বড় যেটা, এটা কাব্য খাবে, আমি ছোটোটা খাবো। এখন আমার একটু চা বানাতে হবে, তাই না বলো? চা না খেলে কি হয়? আমার চার পাতিলটা বেশ দূরে পড়ে আছে। আচ্ছা, দুধটা মেপে নিতে হবে, খুব বেশি চা তো আমি খাই না, এর হাফ কাপ নিব। এইটুকু এক কাপ চা নিলে আমার কাছে বিপদ মনে হয়। আমি শুধু ভালো রেস্টুরেন্টে যে চাটা বানায়, স্টার কাবাব বলো, তো এখান থেকে চাটা খাই। আবার ক্যাফে ঝিলে আছে চাঁদপুর, ওখানে গেলেও চাটা খাই। কি এক মগ তো নয়, দুই মগ নিয়ে খাই চা, এত ভালো লাগে। চা বসিয়ে দিয়েছি। আর গত রাতে সন্ধ্যার সময় ধরা যাবে, মাগরিবের নামাজ পড়ে উঠেছি, তো আমার হাজব্যান্ড এসছে মাছ নিয়ে, চেওয়া মাছ। তো সেই চেওয়া মাছটা কাটাকাটি করে তারপরে রান্না করেছি রাতে। সে ভিডিওটা আর করিনি। দেখো তো বন্ধু, আমার শরীরটা একদমই ভালো যায় না, তো ভাল লাগে না আসলে। জানো, মাছ কাটছি 1 কেজি মাছ, ওইটা কাটতে কাটতে আমার এতটা খারাপ লেগেছে, মনে হয়েছে আমি শুয়ে পড়ি, কিছুই করার নেই। তারপরে শেষ করেছি, রান্না শেষ করেছি। তো রান্না হাফ ডান করে আমি যে শুয়ে পড়েছি। তারপরে উঠে হাজব্যান্ড আবার গেছে, যে বলছে আমার তো অনেক ক্ষুধা লেগেছে। তো আমি বলছি আচ্ছা আমি উঠছি। পরে উঠে দেখি তরকারিটা এখনও শেষ হয়নি, রান্না আর একটু বাকি ছিল। পরে তাড়াতাড়ি করে ওটা ঠিকঠাক করে পরে তার খাবার রেডি করে দিয়েছি। শরীর যতই খারাপ থাকুক না কেন, হাজব্যান্ডের সামনে খাবার বা বাচ্চাদের সামনের খাবারগুলো আমি যদি পরিপাটি করে না দিই, আমার এত যন্ত্রণা হয়, মানে শরীর কি যন্ত্রণা দেয় তার থেকে বেশি আমার যন্ত্রণা হয় মনের ভিতরে। তো এজন্য আমি যেভাবে পারি না কেন ওদের সামনে টিপটপ করে পরিপাটি করে খাবারগুলো প্রেজেন্ট করতে, এবং সব কিছুই। যেমন দেখো, এত শরীর অসুস্থ আছে না যে ডিপ করে শুয়ে পড়বো, রাতে ঘুমিয়ে যাবো, এরকম না। বিরাস করাবো বাচ্চাদের, ওদেরকে হাত মুখ ধোয়াবো, পরিপাটি করবো, তবেই ঘুম পড়াবো। এইটা এক একজনের এক এক অভ্যাস থাকে। তো ওই মাছটা, চেওয়া মাছ কালকে রাতে রান্না করেছিলাম, তো এই চেওয়া মাছটা আসলে এখনও আছে, রান্না নেই, মানে কাঁচা চেওয়া মাছ আছে, তো ওটা রান্না করব।
আর কি রান্না করব, ডালও আছে রান্না করা, ডাল আছে রান্না করা, আর চেও মাছটা রান্না করবো। এই আমার হয় কি, রাতে রান্না করলে না আমি রাতে খাওয়াটা পছন্দ করি না কেন যেন। তো রাতে রান্না করলে আমার বাধ্যতামূলক খাওয়াই লাগে, না হয় হাজব্যান্ড মন খারাপ করে, তো এজন্য খাইতেই হয়। তো ভাবলাম না দুপুরবেলা রান্না করি আজকে। এই ইদানিং একটু উল্টোপাল্টা হয়েছে, সকালে মানে তেমন একটা নাস্তা বানাই না, দুপুরবেলাতে তেমন রান্না করা হয় না, ওই রাতেই রান্না করা হয় এই। কিন্তু না, আজকে রাতে রান্না করব না, দুপুরবেলায় রান্না করব। আর দেখো মেঘলা মেঘলা, আজকে রোদ উঠবে বলে মনে হয় না, কিন্তু আজকেও আবার কাপড় কাচা আছে। তো নাস্তাটা করব, তারপরে ওই কাপড়গুলো আগে কেচে ছাদে দিয়ে আসবো। রোদ না হলেও এরকম থাকলেও মনে করো শুকিয়ে যাবে, বুঝেছ? আর বাড়িটা মোটামুটি পাতা পড়েছে, ঝাড়ু দিতে পারছি না, কারণ শরীরে যেন এই ঝাড়াঝাড়ি এই কাজগুলো নিতে পারছে না। চলো চা খাই। চা বানানো শেষ, চলো আরাম করে বসে একটু চাটা খাবো এখন। আর অনলাইন থেকে আর একটা জিনিস শপিং করেছি, সেটা দেখাবো, চা খাওয়া শেষ হোক তারপরে। পাহাড়ি পণ্য একটা পেজ আছে, ওখান থেকে আমি অনলাইন থেকে একটা ইয়া নিয়েছি, ব্যাগ কিনেছি, বেতের ব্যাগ। জানি না সবাই এটা পছন্দ করে কিনা, আমার খুব খুব ভালো লাগে বাজার টাজার করার জন্য। আর আমি বাজার করতাম তো আগে, আমার মানে একটা পার্স ছিল অন্যরকম, সেটা বাজারও করা যায়। একটু নষ্ট হয়ে যাওয়াতে পরে আর কোথাও বেড়াতে নেই না, ওই পার্সটাই পরে বাজার করে করে আনতাম। মনে করো টুকিটাকি বাজার। তো ভাবছি যে টুকিটাকি তো আর হবে না, বড় একটা ব্যাগ কিনেই ফেলে। আর এমনি যে ব্যাগগুলো প্লাস্টিকের পাওয়া যায় এখানে সচরাচর, সেগুলো আমার একদমই ভালো লাগে না। তো এই জন্য একটা বাজারের ব্যাগ কিনেছি। আর আমার একটা প্লাস্টিকের লাল একটা বাজারের ব্যাগ আছে, তো আগেই ওটাও বাজার করতাম। তো এই আর কি, এই কয়টা ব্যাগে আমি বাজার করতাম, দুটো ব্যাগে। আর ভাবলাম যে একটু বেশি বাজার করলে কষ্ট হয়ে যায়, এজন্য এটা অর্ডার করে নিয়েছি। এটাও ভালো লাগে দেখতে, দেখাবো তোমাদেরকে। আমি চা খেয়ে নিই তারপরে। সোনা গুড মর্নিং বাবু, সোনা গুড মর্নিং বলো। আসসালামু আলাইকুম মাম্মা বলো। কথা বেরোচ্ছে না সকালবেলা, আর একটু বলো সুন্দর করে বলো। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম
মাম্মাম।
মাম্মা।
ওই তো এবার মুখটা ধোয় নিয়ে আসি, ফ্রেশ করায় নিয়ে আসি সোনা বাবু। তাই হ্যাঁ
দুটা দিবে, দুটা দিবে।
জুতা? না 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 না, ছোট্টবেলার জুতা নিতে চায় না, ওটা দিব না বাবা, তুমি নষ্ট করে ফেলবা মা। অনেক কিছু ছোটবেলার গুছিয়ে রেখে দিয়েছি। এই জুতাটা কিভাবে চোখে পড়ছে কি জানি, কালকে রাত থেকে ধরেছে আর মানে রাখছে না কোনোভাবেই। চলো দেখাই আমি একটু। এই যে দেখো ছোটবেলার জুতাগুলো, দেখি তোমার কোন জোড়া আব্বু, দেখাও তো, নিচে করে দেখাও বন্ধুদেরকে। হ্যাঁ এইটা হচ্ছে কাব্যর, দেখি বাবা, এই যে কাব্যর এই জোড়া। এটা শীতের সময় পরায় দিতাম, ঘরের ভিতরে পুতপুত করে হাঁটতো। আর এটা হচ্ছে মাসবিলের, আড়ং থেকে নেওয়া। আর এইটা কই, এটার আরেকটা কই বাবু? হ্যাঁ বাবা দেখি ওঠো তো, আছে তো এখানেই আছে।
এই যে এই
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসো। আর এটা কার জানো? এটা হচ্ছে আমার নভেরার এই জুতো। মানে এইগুলো দেখাচ্ছি এই জন্য, এগুলো হচ্ছে মানে ফার্স্ট টাইম কিনে দেওয়া ওদেরকে, যার জন্য এগুলো আমি রেখে দিয়েছি। ওদের ফার্স্ট টাইমের সব কিছু রেখে দেওয়া আছে আমার কাছে সব। তো এই জুতাগুলো ছিল আলমারির ভিতর, ইদানিং আলমারি খুলে ভিতর থেকে গেঞ্জি শার্ট এগুলো সব বের করে পরে। তো ওই যে কয়েকটা মেয়েরা আসে পড়তে, তো ওরা আসার আগে সে সাজগুজ করে, তো এই জন্য ওগুলো খুঁজতে খুঁজতে জামা টামা বের করতে করতে এইগুলো হাতে পড়ে গেছে। এই যে পড়ছে আর আমিও ধরা পড়েছি, এখন আর রাখতে চাচ্ছে না। রেখে দাও আব্বু, আরও বড় হইলে তোমার কাছে আরও ভালো লাগবে দেখতে আব্বু শোনা। রেখে দাও, রেখে দাও মাম্মা, এখন তো তোমার পায়ে হয় না বাবু।
দেখবো
কি করবা? হয়েছে দেখা, আর দেখতে হবে না গো।
বেশি দেখবো
না বেশি দেখে না, একটু দেখতে হয় রে।
বেশি
না একটু দেখো, হয়েছে, রাখো, দাও সব রাখো, দাও।
আবার কালকে দেখবো।
কাব্য বলে সে কিছুই খাবে না। যে কেন বলো কি, আমি এই যে জুতাগুলো পরে যে ভিডিও করেছো সেই ভিডিও দেখাও তাহলে খাও। পরে সেই ভিডিও দেখিয়েছি, পরে বলছে না প্যানকেক খাবো না, দুধ খাবে। পরে এই যে দুধ নিয়ে আসছি, নাও বাবু
খাবো বন্ধুরা,
প্যানকেক খাবে। আচ্ছা খেও না, আগে একটু শেষ করো, যেহেতু আনছি আমি এটা, দুধটা খেয়ে শেষ করো, তারপর প্যানকেকটা দিয়ে এরপরে হচ্ছে কাজ শুরু করতে হবে আমার বাবা। দিতে হবে।
তোমার নাচ বানিয়ে খাবো, নাচ বানিয়ে খাবো।
কি করবো বাবা? আমার হাতে খাবা? তুমি তো নিজেই খেতে পারো, আমার হাতে কেন খাবে?
জোরে বলো।
আমি
উঠে বসো ঠিক হয়ে, ছোট থেকে দুষ্টু না। তো ফ্রেন্ডস, বলছিলাম না যে একটা ব্যাগ শেয়ার করব, তো দেখো ব্যাগটা, এই যে পার্পেল কালারের এই ব্যাগটা, বাজারের ব্যাগ। বাজারে এই যে প্লাস্টিকের যে ব্যাগগুলো, এগুলো নেওয়া ঠিক না। আর এই মনে করো পলিথিন দেয়, তারপরে এই মানে ইয়াতে পেঁয়াজ, আলু, রসুন এগুলো কিনতে গেলে দেখা যায় যে পলিতে করে দিয়ে দিচ্ছে। তো পলিগুলো কি করব, পলিগুলো ফেলে দিতে হয়। আর যেখানে ফেলবো সেখানে তো একদম শেষ, কোনো গাছপালা লাগানো যায় না, কিছু না, পলি তো আর নষ্ট হয় না, তাই না? তো ভাবলাম বাজার করতে গেলেই এরকম ব্যাগ নিয়ে যেতে হবে। আমি অবশ্য কখনোই বাজারে যাই ব্যাগ হাতে করে না নিয়ে যাই না। আমার তোমরা দেখেছো লাল একটা ব্যাগ আছে, তো চলো ওটাও দেখাই, ওটা রান্নাঘরে আছে। আর এই যে এটা পাহাড়ি পণ্য, পাহাড়ি পণ্য মনে হয়, হ্যাঁ হয়তো বা ওইটাই হবে। ওখান থেকে আমি এটা অর্ডার করেছি। অনেক মজবুত, অনেক বছর যাবে, তোমরা তো নিশ্চয়ই জানো, বলার কিছুই নেই। আর একটা আছে দেখো, এই যে এটা, এটার বয়স মনে করো যে এক যুগ হয়ে গিয়েছে। আমার নভেরার বয়স যখন 3 বছর, 3 বছর মেবি, হ্যাঁ, তখন এটা কিনেছিলাম। এত র্যান্ডম ইউজ করেছি তখন, এখন না একটু কম ইউজ করা হয়, তো তবুও ভালোই হয়। তো এটা আর এই যে এটা, দুইটা ব্যাগ। ব্যাগগুলো আমি ভেবেছি এই যে এই সাইডে যে ইয়ে আছে না, এই যে এইখানটায়, এইখানটাতে ইয়া করব, এই হ্যাঙ্গার, তারপরে হ্যাঙ্গার করে এখানে এভাবে করে করে ঝুলিয়ে রাখবো এরকম, তাতে বাজারে যাওয়ার সময় খুঁজতে হবে না। দেখো ব্যাগটা, যে খোলার পরে আরও বেশি সুন্দর লাগবে, এটা পুরো রাউন্ড হয়ে যাবে, তো ভালোই লাগবে, স্কোয়ার সাইজ আর কি। এটা হলো 14। চলো যাই। ও বাবা, এটা ধরে না, তাড়াতাড়ি না বাবা, হাত কেটে যাবে মা। তাই নাও, সাবধানে, কাটাকাটি করবে না কিন্তু, ঠিক আছে? কেচে দেখলে ছেলেটা পুরো শেষ। এখন এখানেই রেখে দিলাম, এভাবেই থাকুক। আর এরপরে একটা লম্বা যে হ্যাঙ্গার পাওয়া যায় একটু স্টিলের, এখানে কড়াই রেখেছি যেগুলা, এরকম একটা আনতে হবে আমার, অনলাইন থেকে হোক বা অফলাইন থেকে হোক। এখানে রাখলে দেখা যাবে না, দরজার পিছনে থাকবে।
ফ্রেন্ড জানো তো সংসারের মানে করো যে মানে প্রত্যেকটা জিনিস নাই, মানে কিনতে হবে এই আর কি, যেখানে হাত দেয় সেখানেই অসুবিধা। এইখানে একটা হ্যাঙ্গার ছিল, সেটা খুলে পড়েছে, ওই যে পয়েন্টটা আছে এখনো, এই যে বেসিং টাওয়াল রাখার জন্য। তো ওটা ওখানে রাখবো না, কারণ হচ্ছে এখানে আমি একটা ইয়া দেবো, ফিল্টার দিব পাশে, ফিল্টারের জন্য তো এতটুকুই যথেষ্ট। আর পাশে একটা কিচেন র্যাক দিব, স্টিলের যে অল হ্যাঙ্গিং যে প্লেট রাখার র্যাক থাকে ওটা কিনবো। আগে আমি ভাবছি যে প্লাস ইয়া দিয়ে এই ফিল্টারটা বসানোর পরে যেটুকু জায়গা থাকবে ওইটা মাপ দিয়ে পরে ওখানে ইয়া করব, ওই র্যাকটা নিয়ে আসবো। আর ওইখানের ওই সুইচ মানে ওই ইয়াটা হুকটা উঠিয়ে ফেলবো, উঠিয়ে একটা জায়গায় লাগাতে হবে, কারণ হাত মোছার আমার ভীষণ জ্বালা, জানো না, শুধু হাত ধুইতে হয়, হাত মুছতে হয়, এই গামছায় অধিকাংশ সময় আমার গায়ে মুছতে হয় অধিকাংশ সময়। পরে দেখা যায় যে যখন ঘুমাতে যাব বা দুপুরে একটু রেস্ট নেবো তখনই ড্রেসটা চেঞ্জ করে পরে আবার অন্য আরেকটা পরতে হয়। এই হচ্ছে অসুবিধায় আমি আছি। তো এই জন্য কিচেন টাওয়াল অর্ডার করতে হবে, কিচেন টাওয়ালটা নেই, ড্রেসিং টাওয়াল নেই, ড্রেসিং টাওয়াল অর্ডার করতে হবে। এই সমস্ত সব কিছু মানে নতুনের মতো কিনতে হচ্ছে, মানে একসাথেই যেন সব শেষ হয়ে গিয়েছে। তো চলো যাই, আজকে অনেক বেশি গল্প করেছি, এখনও কাজ দেখাইনি, চলো কাজ করি। আর এর মাঝে আমি কিন্তু কাপড় ভিজিয়ে নিয়েছি, এখন শুধু কাচবো। চলো দেখো, চলো কিছু তো ছাঁটাই করেছি, এর ভিতরে আছে কিছু, আমার হাজব্যান্ডের হ্যাঙ্গারে আছে, ওগুলো আমি এখন ধুবো না, আমার হাজব্যান্ডকে বলবো ওনারগুলো উনিই ধুক। আর এই তো এই কাঁথাটা নভেরা উনি কি মানে একটু গন্ধ হয়েছে, কয়েকদিন ইউজ করেছে তো, আবার বৃষ্টি ছিল একটু কেমন গন্ধ হয়েছে, এই জন্যই ফেলে দিয়েছে। আমি পরে এনে এখন রাখছি, ধুয়ে দিব, ধোয়ার পরে দেখবে আবার নিয়ে নিয়েছে। তো আর এই কয়টা কাব্য মাসবিল এবং আমার একটা দুটো ড্রেস আছে, এগুলো ধুয়ে নেব। তার আগে আমি বিছনাটা একটু ঠিকঠাক না করলে আমার ভালো লাগে না। আমার এই বিছনায় এই যে হোয়াইট এবং রেড কালার যে গোলাপ ফুলটা, এটা কিন্তু দুইটা বেডশিট, বুঝেছো? আমার হাজব্যান্ড আমাকে বলেছে যে তুমি এই বেডশিটই বিছাবে, এই বেডশিটেই ঘুমাবে, তো এই জন্য এভাবেই করি আসলে। এই দেখো আর একটা এই যে, তোমরা আবার ভেবো না আমি একটা বেডশিটই শুধু বিছাই বিছাই থাকি না, এটা উঠিয়েছি গতকাল না গত পরশু দিন, আর এটা এখন বিছানো আছে। তো বলছে এগুলো শেষ হলে আবার আরও একটা কিনে দিবে। শুনছো তো, একই বেডশিটে কত বছর ঘুমাবো, ওর নাকি ভালো লাগে। আর তো কথা বলতে বলতে লেট হয়ে যাচ্ছে, এর জন্য আমি কাপড়গুলো কেচে নিয়েছি। আর বেডশিট মানে বেড এখনও গোছানো হয়নি, ছাদে দিব, ঘরে দিব না, কারণ হালকা রোদ তো, হালকা রোদ, ছাদে দিলে একটু তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো তোমাদের আর আজকে সঙ্গে নিব না, আমি একাই উঠে যাব।
বিছানাটা গুছিয়ে নিয়েছি। এতক্ষণ কারেন্ট ছিল না, ফোনে চার্জ ছিল না, তো শেয়ার করতে পারিনি।
স্যালাইন
রান্নাটাও প্রায় হয়ে গিয়েছে।
স্যালাইন মা।
কই না বাবা যাও। আর একজন জামা নিয়ে দাঁড়িয়েছে, গোসল করে পড়বে। এত ময়লা হয়েছে, সব কাগজ ছিঁড়ে ছিঁড়ে খাটের নিচে ফেলে। যাও বাবা ওদিকে যাও, আমি আগে ঝাড়ু দিয়ে এনে পরে গোসল করাবো। সবে শুরু করেছি ঝাড়ু দেওয়া, 1 ঘন্টা লাগবে ঝাড়ু দিতে। তো চলো আমি ঝাড়ু দেই, পরে ফিরছি। যাও এখন তোমরা শুয়ে পড়ো, যাও শোনা। ওদের খাওয়ানো গোসল করানো হয়েছে। আর দেখো কি অবস্থা মেঘের, মেঘ ডাকছে, বৃষ্টি হবে। ছাদ থেকে সব কিছু নিয়ে আসছি ভিজা। অলরেডি বৃষ্টি পড়তেছে, শব্দ হচ্ছে। আর দেখো তো কি রান্না করেছি। চলো, বৃষ্টি মানেই হচ্ছে কারেন্ট না থাকা। এই দেখো ভাত, নভেরা মাত্র এসে খেয়ে চলে গেছে স্কুলে, টিফিনে এসেছিলো। কাব্য হাসবিলকেও খাইয়ে দিয়েছি। আর এই যে বেলে মাছ দিয়ে আলু চচ্চড়ি, তারপরে হচ্ছে ডাল, আর ডালটা গতকালের ছিল জন্য কম। আর হচ্ছে একটা ভর্তা, রসুন বেশি করে দিয়ে একটু শুকনো মরিচ দিয়ে, চেও মাছের মাথা আছে না, ওটা বেটে একটা ভর্তা করেছি, নভেরা খেয়ে ফেলছে আর আমি রেখেছি। আমার হাজব্যান্ড আবার এই ভর্তা খায় না, তার গলা বুক জ্বলে, ঝাল খেতে পারে না। বৃষ্টি শুরু হয়েছে, মা মা বৃষ্টি। চলো ফোনটা একটু চার্জে বসাই দিই, নাই তো ভিডিও করা যাবে না। আজকে একটু গল্পই বেশি বলে ফেলছি। যেমন দেখো, আমার হাজব্যান্ড যখন মানে নতুন নতুন, তখন কি করতো, আমি তো ঢাকা ছিলাম, ও ছিল এখানে শরীয়তপুরে, তো যাই তো আমার কাছে 2 দিন একদিন পর পর। তো তখন এক গুচ্ছ ফুল নিয়ে পরে আমার কাছে যেত, ফুল দিত। ওর ভীষণ ভালো লাগে। আমাকে বলে কি তোমাকে গিফট করতে আমার অন্য কোনো কিছু ইচ্ছা করে না, মনে চায় তোমাকে আমি ফুল দিয়ে গিফট করি। মানে ফুল এত পছন্দ, বলে কি কেন জানো, তোমাকে আমি ফুলের মতোই ভালোবাসি। বলে কি ফুল তো পবিত্র, ফুল ভালো, ফুল সুন্দর, তুমি ফুলের মতোই সুন্দর, এজন্য তোমাকে ভালোবাসি আমি ফুল দিয়েই।
তা আমি আবার বলি কি, তুমি তাহলে কাঁচা গোলাপ আমাকে দিবে না, আমাকে প্লাস্টিকের গোলাপ দেবে যেগুলো থেকে যাবে। রোজ রোজ এইভাবে নিয়ে আসো, এগুলো নষ্ট হওয়ার, মানে নষ্ট হয়ে যায়। তো যেহেতু টাকা দিয়ে কিনছো, এক গুচ্ছ ফুল জানো না এত, আমি এভাবে সাপটায় ধরে রাখতে পারতাম না, এত ফুল নিয়ে আসতো। তো কি করতাম, এটা বলেছি, বলে কি না আমি তোমাকে কাঁচা গোলাপই দেবো। কিন্তু আসলে কি দেশে আসার পরে না আর গোলাপ দেওয়া হয়নি আমাকে, কারণ এখানে কোনো গোলাপ নেই, কোনো ফুলই নেই। কিন্তু ইদানিং দেখছি দুই একটা শপে ফুল আছে, অল্প, মনে করো যে জাস্ট টাইম যেতে হয়, না হয় থাকে না, আবার শেষ হয়ে যায় এরকম।